সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
খরগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ইফতার মজলিসের আয়োজন করা হলো। পবিত্র রমজান মাস উপলক্ষে Murshidabad জেলার কান্দি মহকুমার খরগ্রাম ব্লকের অন্তর্গত নগর কিষাণ মান্ডিতে খরগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে বিধায়ক আশিস মাঝিদের উদ্যোগে ইফতার মজলিসের আয়োজন করা হয় প্রায় 2600 মানুষের উপস্থিতিতে। এছাড়া উপস্থিত ছিলেন খরগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের দুই সভাপতি শাশ্বত মুখার্জি ও হুমায়ুন কবির, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, যুব সভাপতি জ্যোতির্ময় মণ্ডল, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এই পবিত্র
ও বসুন না ভেতরে।
তাই সকলে অনুরোধ করব, আমাদের আজান হবে 5টা।
খরগ্রাম বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আমার সমস্ত স্তরের কর্মীদেরকে নিয়ে নেতৃত্ব, জনপ্রতিনিধি এবং এলাকার যারা বিশিষ্ট রোজদারি তাদেরকে সকলকে নিয়ে আমরা তাদের যে সংযম, যে সারাদিন রোজা থাকেন, সেই রোজা ভেঙে ইফতার করেন, তাই ইফতার মাহফিলের এখানে আয়োজন করেছিলাম খড়গ্রাম কিষাণ মান্ডিতে। এবং সর্বস্তরের মানুষ এখানে আমার বিভিন্ন স্তরের নেতৃত্ব, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং এখানে আপুরা, খালারা, বুবুরা, মায়েরা সবাই, ছাত্র যুব সবাই এসেছিলেন। আমরা জানি যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেন ধর্ম যার যার উৎসব সবার। তাই আজকে আমরা সবাই হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সবাই একসঙ্গে থাকতে চাই। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে আমরা ইফতার মজলিসে উপস্থিত হয়েছিলাম এবং সবাই আন্তরিকভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ইফতারে অংশগ্রহণ করেছেন। তাই আমি যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি খড়গ্রাম বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে তাদেরকে সালাম জানাই, আদাব জানাই, নমস্কার জানাই, শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই, ছোটদের স্নেহাশিস জানাই। এবং আমরা সবাই আজকে জানি এবং সবাই মুসলিম সম্প্রদায়ের ভাইরা বন্ধুরা তারাও বলেন যে, এবং তারাও আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করলেন যে যেভাবে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সাম্প্রদায়িক সম্প্রীতি ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে চলেন এবং বিভিন্ন ইফতারে যান, তাই আল্লাহ তাআলার কাছে তারা দোয়া প্রার্থনা করছেন যে এইভাবে সুষ্ঠু শরীরে দীর্ঘদিন থেকে যেভাবে উনি কংক্রিট কনস্ট্রাকশন, কমিউনিকেশান, জনহিতকর প্রকল্প এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে এগিয়ে যাচ্ছেন, সেইভাবে দীর্ঘদিন থাকুক, এই দোয়া প্রার্থনা আল্লাহ তাআলার কাছে সবাই করলেন। সবাই এসেছেন, যারা এসেছেন সকলকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং আজকে আমার এই খড়গ্রাম কিষাণ মান্ডিতে আমার মোটামুটি বলতে গেলে প্রায় 2650 এখানে রোজদারি বা ব্যক্তি বা মায়েরা, আপুরা, খালারা এসে ইফতার মজলিসে অংশগ্রহণ করেছেন, সুন্দরভাবে ইফতার গ্রহণ করেছেন। তাই সকলকে আমি সালাম, ধন্যবাদ জানাচ্ছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.